আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন বিয়ের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা চলে এসেছি আমার ফুপির বাসায়। তো এটা হচ্ছে ঢাকাতে ফুফাতো ভাইয়ের বিয়ে, মানে কাবিন হবে আজকে। হঠাৎ করে এত কিছু, তো অনেক গ্যাঞ্জাম ছিল কয়েকদিন যাবত, তাই বিয়েটা পিছানো হয়েছিল। তারপরে তো আজকে হয়ে যাচ্ছে, তো আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বউ, বউ হচ্ছে বাড়ির মেয়ে, তো ওকে হচ্ছে আমার আর বোন সাজিয়ে দিবে। তো ভালোই লাগতেছিল, সাজ ছাড়াও বউ সুন্দর, সাজানোর পরেও ভালো লাগতেছিল, মাশাআল্লাহ ভালো লাগতেছিল। সবাই খুব প্রশংসা, খুব পছন্দ করছে বউটাকে। আর এই যে বাচ্চা কাচ্চার কোনো শেষ নেই, অনেকগুলা বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছে বিয়ে খেতে। আর এই হচ্ছে বউর টুকটাক জিনিস দিছে আর কি। এটা হচ্ছে আংটি, তারপর হচ্ছে নাকের ফুল, আর হচ্ছে কানের দুল, এই দেওয়া হয়েছে আজকে। আর এ হচ্ছে বউয়ের ননদ যা আছে ওরা হচ্ছে সবাই ছবি তুলতেছে। আর এখনই হচ্ছে বিয়ে পড়ানোর জন্য চলে আসবে। আর ঘর ভর্তি লোকজন, চিল্লাচিল্লি পারাপারি। তো সবাই আগে ছবি তুলতেছিল, তারপর হচ্ছে বিয়ে পড়াবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রথম হচ্ছে মেয়ের বিয়েটা পড়াবে।